পেট্রোল ইঞ্জিন, এই পেট্রোল ইঞ্জিনের আমাদের অয়েল পাম্পটা কোথায় আছে, কীভাবে কাজ করে সেটা দেখব। অয়েল সাম আছে আমরা দেখতে পাচ্ছি। এখানের আমরা স্ক্রু নাট সবগুলা বোল্ট খুলে ফেলবো। খুলে ফেলার পর আমরা উপরের অংশ, এখানে আমাদের দুইটা, এখানে একটা স্ক্রু থাকে, এখানে একটা স্ক্রু থাকে, এটাও খুলে ফেললাম। খুলে ফেলার পর এটা হচ্ছে এখানে ওয়াটার পাম্প, অয়েল পাম্পটা থাকে, অয়েল পাম্পটা হচ্ছে এটা, এটা আমরা দেখতে পাচ্ছি। এটা দুইটা ঘুরে, একটা হচ্ছে আউটার রোটর এই অংশটা, এই যে বাইরের অংশটা আউটার রোটর, আর ভিতরের অংশটা হচ্ছে ইনার রোটর। এটা যখন ঘুরে আমাদের এই যে অয়েল সাম আছে, আমরা এখানে দেখি পাইপ দেখা যায়, এই দেখেন এদিকে নিয়ে আসি, এই যে পাইপটা দেখা যায়, এই পাইপ দিয়ে অয়েল সাম থেকে ওয়াটারটা, অয়েল সাম থেকে অয়েলটা আমাদের এদিকে চলে আসে। আমাদের এটার ঘূর্ণনের ফলে এটা যখন ঘুরে তখন একটা নেগেটিভ প্রেশার পড়ে, কারণ এই আমরা দেখতে পাচ্ছি না ফাঁকা জায়গা তৈরি হচ্ছে না, ঘূর্ণনের কারণে দেখেন ফাঁকা জায়গা তৈরি হচ্ছে, তাই না? ফাঁকা জায়গা তৈরি হচ্ছে। ওই ফাঁকা জায়গা ধরেন আমাদের এটা এদিকে থাকে, হ্যাঁ, এই একটা অংশ নিচের দিকে থাকে, যখন এই যে নিচের দিকে থাকে না একটা অংশ, এটা যখন ঘুরে দেখেন এই যে একটা ফাঁকা জায়গা তৈরি হচ্ছে না, বড় হচ্ছে, এই যে জায়গাটা বড় হচ্ছে, বড় হয়ে হয়ে অনেক বড় হয়ে গেছে, এটা একটা নেগেটিভ প্রেশার তৈরি করে। তার মানে আমাদের অয়েলটা উপরের দিকে চলে আসে। যখন চলে আসে তখন এই যে এই পোর্ট দিয়ে চলে আসে, ইনলেট পোর্ট, তখন এটা তো উপর থেকে ধাক্কা দেয়, কারণ সবসময় এটা ঘুরতেছে, তাই না, ঘূর্ণায়মান, উপর দিকে ধাক্কা দেয়, এখানে আসে, এই আউটপুট দিয়ে আমাদের অয়েল ফিল্টার আছে, এখানে দেখতে পাচ্ছি আউটপুট দেখা যায়, এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট। হ্যাঁ, এই যে ভালো করে দেখেন মোবাইলে, এটা হচ্ছে ইনপুট, এটা হচ্ছে আউটপুট। এখানে নিয়ে যান, আর একটু পিছনের দিকে যান, মোবাইলটা পিছনের দিকে নেন। এই যে এটা হচ্ছে আমাদের অয়েল ফিল্টারে চলে আসে। তারপর অয়েল ফিল্টার থেকে আমাদের বিভিন্ন অংশে যেখানে আমাদের অয়েল দরকার সেখানে চলে যায়। আমরা যদি অয়েল পাম্প, অয়েল কি বলে, অয়েল পাম্পটা যদি দেখি, এই যে বাইরে একটা অংশ, ভিতরে একটা অংশ, এটাও ঘুরে এটাও ঘুরে, আমরা একটু আগে দেখলাম, এটা হচ্ছে ইনার রোটর, এটা হচ্ছে আউটার রোটর, তাই না? মোটামুটি এই হচ্ছে, এভাবেই কাজ করে আমাদের অয়েল পাম্পটা। আর কোনো কিছু আছে যেটা বাদ পড়ছে? Okay, thank you.